ভদ্রলোক জ্ঞান হারাবার আগে স্পষ্ট শুনলেন একটা গাড়ি অ্যাক্সিডেন্টের আওয়াজ এবং একই সঙ্গে এক গগনভেদী মহিলার অট্টহাসির শব্দ। চোখের সম্মুখে ঘনিয়ে এলো নিকষ কালো অন্ধকার। সজোরে নিজের মাথা চেপে ধরে চিৎকার করে জ্ঞান হারালেন ভদ্রলোক।
না, না, না!
এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সম্পূর্ণ কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তির অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলেও তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রাকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কারে বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
নিঝুম পথে নিভছে আলো, ছায়া হয়ে নেমে আসে রাত। অশরীর শ্বাস দেয় পিছু ডাক, জানালায় বাড়িয়ে দুহাত। বোঝা না বোঝার সীমা পেরিয়ে অজানার কুয়াশা মেঘে না বলা কাহিনী শোনাতে। নমস্কার, jana ojanar majhe থেকে আমি পৌলমী ও জয়দীপ, আমরা দুজনে চলে এসেছি আপনাদেরকে গল্প শোনাতে। আজ আমরা যে গল্পটা আপনাদের শোনাতে চলেছি সেই গল্পটা কিন্তু এই দুর্যোগের রাতে মন্দ হবে না। ঠিকই ধরেছেন, গল্পটার নাম রাতটা ছিল দুর্যোগের। গল্পের লেখক samresh majumdar. শুনতে থাকুন লেখক সমরেশ মজুমদারের কলমে রাতটা ছিল দুর্যোগের। দিনটা ছিল দুর্যোগের। আকাশে আলো ছিল না এক ফোঁটা। ঠান্ডা বাড়ছিল হু হু করে। পোড়া কাঠের মতো মেঘগুলো চাপ হয়ে ঝুলছিল, যেন টোকা মারলেই হুড়মুড়িয়ে ভেঙে পড়বে। দিন ফুরোবার আগেই রাত নামল। সেই সঙ্গে দাঁতালো হাওয়ারা নেমে এলো খোলা পৃথিবীতে। এখনো বৃষ্টি নামেনি এই রক্ষে। রাস্তায় এই আবহাওয়ায় মানুষ থাকার কথা নয় বলেই নেই। স্ট্রিট ল্যাম্পগুলো ডাইনি চোখ হয়ে জ্বলার চেষ্টা করছিল। এই অবস্থায় ভদ্রমহিলাকে দেখা গেল দ্রুত হাঁটতে।
তার বয়স চল্লিশের ওপরেই, একটু মোটাসোটা ভালো মানুষ গোছের চেহারা। হনহনিয়ে হাঁটছেন আর বারংবার পিছনে ফিরে দেখছেন, যেন কেউ তাকে অনুসরণ করছে। স্ট্রিট ল্যাম্পের নিচ দিয়ে তিনি যখন হেঁটে গেলেন তখন তার মুখটা চকখড়ির মতো সাদা দেখাল। সেটা ঠান্ডায় যতটা নয়, আতঙ্কে ঢের বেশি। ওর শরীরে শীতের পোশাক আছে, তার উপর একটা কালো চাদরে মাথা গলা ঢেকে রেখেছেন, সম্ভবত কানে যাতে হাওয়া না ঢোকে তাই সতর্কতা। হাতে একটা ব্যাগ, যেসব ব্যাগ নিয়ে মহিলারা অফিসে যান সেই রকমের। পায়ে মোজা এবং পামশু গোছের জুতো। দ্রুত চলার জন্যই ভদ্রমহিলা হাঁপাচ্ছিলেন। মনে হচ্ছিল যেন তিনি যে কোনো মুহূর্তে বসে পড়বেন। দুপাশের বাড়িগুলোর দরজা জানলা বন্ধ, একটুও আলো চোখে পড়ছিল না। বাঁক ঘুরতেই ভদ্রমহিলা দাঁড়িয়ে পড়লেন। সামনে একটা বাড়ির দোতলার জানলায় আলো দেখা যাচ্ছে। কাচের আড়ালে কেউ যেন দাঁড়িয়ে কথাও বলছে। ভদ্রমহিলা আর দেরি না করে ছুট্টে গেলেন একতলার দরজায়। প্রাণপণে বেলের বোতাম টিপে ধরলেন। সেই মুহূর্তেও তার চোখ পেছন দিকে চলে গেল। দূরে কুয়াশায় কেউ যেন দাঁড়িয়ে আছে। উপর থেকে গলা ভেসে এলো।
কে?
দয়া করে দরজাটা খুলুন প্লিজ, আমাকে বাঁচান।
ভদ্রমহিলা আর্তনাদ করলেন। দরজাটা খুলে যেতেই এক দঙ্গল আলো রাস্তায় ভদ্রমহিলার শরীর ভাসিয়ে লাফিয়ে নামল। একজন মধ্যবয়সী মানুষ দরজায় দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন,
আপনি কে?
এই একটু যদি ভেতরে আসতে দেন তাহলে তাহলে বলছি।
বললেন সেই আগন্তুক ভদ্রমহিলা। সেই সময় ভদ্রলোকের স্ত্রী পেছনে এসে দাঁড়িয়েছিলেন। উনি তাড়াতাড়ি বলে উঠলেন,
আসুন আসুন, নিশ্চয় ভেতরে আসবেন।
আগন্তুক ভদ্রমহিলা কৃতজ্ঞ ভঙ্গিতে ভেতরে ঢুকতেই ভদ্রলোক দরজা বন্ধ করলেন। ওনারা অর্থাৎ স্বামী স্ত্রী দুজনেই সেই ভদ্রমহিলাকে ওপরে নিয়ে এসে বসতে বললেন, যা ভদ্রমহিলার সেই মুহূর্তে খুবই প্রয়োজন ছিল।
আসুন, চলুন ওপরে চলুন। এই এখানে এখানে বসুন।
ধন্যবাদ।
একটা চেয়ারে বসে ভদ্রমহিলা বড় বড় নিঃশ্বাস ফেললেন। ভদ্রলোকের স্ত্রী জিজ্ঞেস করলেন,
আপনি কি অসুস্থ?
হ্যাঁ, না মানে ঠিক, আসলে দৌড়ে আসছিলাম বলে অভ্যেস নেই তো, তাই।
ভদ্রমহিলার কথা বলতে কষ্ট হচ্ছিল। এই শুনে ভদ্রলোকের স্ত্রী জিজ্ঞেস করলেন,
দৌড়াচ্ছিলেন কেন?
মনে হচ্ছিল, হচ্ছিল বলবো কেন, স্পষ্ট দেখেছি কেউ যেন আমাকে ফলো করছিল। রাস্তায় তো আজ একটাও লোক নেই, তাই ভয়ে।
ভদ্রমহিলা কথা শেষ করতে না পেরে দু হাতে মুখ ঢাকলেন। ভদ্রলোক বললেন,
সে কি, এ পাড়ায় কে এমন কাজ করার সাহস পাবে?
তিনি সোজা জানলার কাছে চলে গিয়ে রাস্তাটা দেখার চেষ্টা করলেন। তারপর বললেন,
না, কেউ নেই।
কিন্তু ছিল।
ভদ্রমহিলা প্রতিবাদ করলেন। তার প্রত্যুত্তরে ভদ্রলোকের স্ত্রী বললেন,
বেশ, থাকেও যদি তাহলেও আর আপনার ভয় নেই। আমার স্বামী সরকারি অফিসার, সবাই ওকে চেনেন।
স্ত্রী পরিচয় দিতেই স্বামী এগিয়ে এলেন এবং তার স্ত্রীকে উদ্দেশ্য করে বললেন,
শোনো, আমার মনে হয় ওনাকে এক কাপ গরম দুধ দিলে ভালো হয়।
না না, আমি দুধ খাই না।
ভদ্রমহিলা আপত্তি করলেন। তার উত্তরে ভদ্রলোক একটু হেসে বললেন,
শৈশব থেকে অনেকে এই বদ অভ্যাসটা করে ফেলে। বেশ, কফি চলবে?
না না, আমার এসব কিচ্ছু লাগবে না।
ভদ্রমহিলা আরও সংকুচিত হয়ে কথাগুলি বললেন। এইবার ভদ্রলোকের স্ত্রী জিজ্ঞাসা করলেন,
আচ্ছা, এই বিচ্ছিরি আবহাওয়ায় আপনি কোথায় যাচ্ছিলেন?
ভদ্রমহিলা মুখ নিচু করে মাথা নেড়ে বললেন,
কাজে। আমি যেখানে কাজ করি সেখানে অনুপস্থিত হলেই মাইনে কাটে। টাকার প্রয়োজন বলেই এই আবহাওয়াতেও সকালে বেরিয়েছিলাম।
সকালে অবশ্য আবহাওয়া এত খারাপ ছিল না।
ভদ্রলোক সমব্যথির গলায় বললেন। ওনার স্ত্রী তখন আগন্তুক ভদ্রমহিলার উদ্দেশ্যে বললেন,
তাহলে আপনি চাকরি করেন, বাড়িতে আর যারা আছেন?
আর কেউ নেই ভাই।
ভদ্রমহিলা মুখ তুলছিলেন না, তিনি রুমালে চোখ মুছলেন। ভদ্রলোক ইশারায় স্ত্রীকে নিষেধ করলেন এ বিষয়ে কথা চালাতে। ওনার স্ত্রীর সেটা ভালো লাগল না। একটু সময় যেতে দিয়ে জিজ্ঞেস করলেন একটি অসম্পূর্ণ প্রশ্ন, আবার বলা যেতে পারে ইচ্ছাকৃতই প্রশ্নটি অসম্পূর্ণ রাখলেন।
আপনার স্বামী?
তিনি মারা গিয়েছেন অ্যাক্সিডেন্টে। ঠিক এই রকমই খারাপ আবহাওয়ার সন্ধে ছিল সেদিন।
তারপর?
উনি অন্যমনস্ক হয়ে রাস্তা পার হচ্ছিলেন। এই সময় একটা কালো গাড়ি এসে ওকে চাপা দেয়।
ইস,
কিন্তু আমি জানি উনি কখনো অন্যমনস্ক হয়ে রাস্তায় হাঁটতেন না।
তার মানে?
আমার কথা পুলিশ বিশ্বাস করেনি, কালো গাড়িটাকেও ধরতে পারেনি, কিন্তু আমি দেখেছি।
দেখেছেন মানে?
এইবার ভদ্রলোক একটু অবাক হয়ে প্রশ্নটা করলেন। তার উত্তরে ভদ্রমহিলা বলে চললেন,
যখনই আমি একা একা এই রাস্তায় হেঁটে যাই তখনই দেখি একটা কালো গাড়ি আমার পেছনে পেছনে আসছে। যতক্ষণ না সেটা বেরিয়ে যায় ততক্ষণ আমি রাস্তা পার হই না।
গাড়িতে কে থাকে দেখেছেন?
না, মুখ দেখতে পাইনি। হ্যাঁ, প্রথমে গাড়িটাকে দেখলাম একবার, তারপর মনে হলো কেউ যেন দরজা খুলে নেমে আমার পেছনে পেছনে আসতে লাগল।
ভদ্রলোক আবার জানলায় চলে গেলেন। ভালো করে রাস্তাটা দেখে ফিরে এসে প্রশ্ন করলেন,
আচ্ছা, আপনি কত দূরে থাকেন?
সামনের রাস্তা ধরে মিনিট চারেক গেলে বাঁদিকের তিনতলা কাঠের বাড়িটায় থাকি আমি।
ও, সামান্যই পথ। আপনি নিশ্চিন্ত থাকুন, আমি আপনাকে পৌঁছে দেব।
না না, আপনি কেন যাবেন? ছি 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 ছি, এসেই বিব্রত করেছি আপনাদের, তার ওপর।
ভদ্রমহিলা অত্যন্ত লজ্জিত হয়েই বললেন কথাগুলো। ভদ্রলোক তখন বড় গলায় বললেন,
মোটেই বিব্রত করেননি। প্রতিবেশীকে যদি সাহায্য না করি, অন্যের প্রয়োজনে যদি না লাগি, তাহলে মানুষ হয়ে জন্মালাম কেন?
আচ্ছা, আপনার শরীর এখন কেমন লাগছে?
ভদ্রলোকের স্ত্রী এই প্রশ্নটি করলেন আগন্তুক ভদ্রমহিলার উদ্দেশ্যে। ভদ্রমহিলার মুখের সাদা ভাব এখন অবশ্য অনেকটাই চলে গিয়েছে। সোজা হয়ে বসে উনি উত্তর দিলেন,
ভালো, আমি এখন যেতে পারব। শুনুন, আপনাকে কষ্ট করতে হবে না, আমি একাই যেতে পারব।
তা হয় না। যে কালো গাড়ি আর ড্রাইভারের গল্প আপনি শোনালেন, তারপর আর আপনাকে একা ছেড়ে দিতে পারি না। তবে হ্যাঁ, আপনাকে কথা দিচ্ছি, কয়েকদিনের মধ্যেই ওই কালো গাড়ির রহস্য সমাধান হয়ে যাবে। কাল থেকেই পুলিশকে বলবো ওয়াচ করতে।
আপনাকে যে কি বলে ধন্যবাদ জানাব।
মাথা নেড়ে বললেন ভদ্রমহিলা। প্রত্যুত্তরে ভদ্রলোক উদার গলায় বললেন,
কর্তব্য, বুঝলেন, এসব কর্তব্যের মধ্যে পড়ে।
ওরা উঠে দাঁড়াতেই ভদ্রলোকের স্ত্রী ওনাকে ডেকে নিয়ে গেলেন পাশের ঘরে এবং চাপা গলায় বললেন,
শোনো না, একটু এ ঘরে এসো না, দরকার আছে।
হ্যাঁ, আসছি। হুম, বলো।
বলছি, তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে?
কেন, কি করেছি?
তুমি ওকে পৌঁছে দিতে যাচ্ছ এই আবহাওয়ায়, যেখানে একটা কুকুরও রাস্তায় নেই।
ভদ্রলোক আর চোখে বাইরের দিকে দেখে বললেন,
তোমার কিচ্ছু মনে নেই?
মানে?
আমার একটা কালো গাড়ি ছিল এবং আমিও একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম।
কিন্তু তুমি তো বলেছিলে লোকটা মরেনি।
করার সময় তাই মনে হয়েছিল, পরে তো আর দেখতে যাইনি, খবরও নিইনি।
তার মানে তোমার গাড়িতেই?
নাও হতে পারে। শুনলে তো, এখনও সেই কালো গাড়িটা ওনাকে ফলো করে।
এই কথায় ভদ্রলোকের স্ত্রীর উত্তেজনা যেন খানিক প্রশমিত হল। তিনি মনে করে বললেন,
তুমি তখন বলতে গাড়িটা যেন কি রকম।
হ্যাঁ, সব সময় ড্রাইভারের কথা শুনত না, তাই তো বিক্রি করে দিলাম।
ভদ্রলোক খানিক উসখুস করে বললেন,
চলি, উনি অনেকক্ষণ বসে আছেন।
ওনার স্ত্রী এবার ওনাকে থামিয়ে দিয়ে বললেন,
শোনো, যেই জন্য তোমাকে ডাকলাম, তুমি এই রিভলভারটা নিয়ে যাও।
রিভলভার?
হ্যাঁ, যাচ্ছ যখন তখন সাবধান হয়ে যাওয়াই ভালো।
বেশ, বলছো যখন।
এই বলে ভদ্রলোক আলমারির দিকে এগোলেন। এদিকে সেই আগন্তুক ভদ্রমহিলাটি দরজার কাছে চুপটি করে দাঁড়িয়েছিলেন, যেন এই ঘরেও তার শীত লাগছে এমন ভঙ্গিমায়। ভদ্রলোকের স্ত্রী হাসি মুখে ওনার দিকে এগিয়ে এসে বললেন,
আপনার কোনো ভয় নেই, উনি পৌঁছে দিয়ে আসবেন আপনাকে। আচ্ছা, আপনার বাড়ির ফোন নম্বর কত?
আমার বাড়িতে তো ফোন নেই।
খুব সাধারণ গলায় জিজ্ঞেস করলেন ভদ্রলোকের স্ত্রী।
ও, বাড়ি পৌঁছে একটা ফোন করলে নিশ্চিন্ত হতাম, তাই বললাম। আচ্ছা, ওই অ্যাক্সিডেন্টটা কতদিন আগে ঘটেছিল?
ভদ্রমহিলা বললেন,
বছর দুই আগে।
চলুন, আমি রেডি।
সাবধানে যাবেন। এই শোনো, সাবধানে যেও, আর ওনাকে পৌঁছে দিয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরো কিন্তু, আবহাওয়াটা একদম ভালো না।
আরে হ্যাঁ গো, তুমি অত চিন্তা করো না। আর আমরা বেরিয়ে গেলে দরজাটা দিয়ে দিও।
আসি, কেমন?
ভদ্রমহিলা করজোরে অভিবাদন জানিয়ে বিদায় নিলেন। ওরা নিচে নেমে গেলে ভদ্রলোকের স্ত্রী বারংবার তাড়াতাড়ি ফিরে আসার কথা বলে দরজা বন্ধ করে দিলেন। এখন রাস্তায় ঘন কুয়াশা, স্ট্রিট ল্যাম্পগুলোকে ভুতুড়ে দেখাচ্ছে। ভদ্রমহিলা লজ্জিত গলায় ভদ্রলোককে উদ্দেশ্য করে বললেন,
দেখুন তো, আমার জন্য খামোকা আপনার কি কষ্টটাই না হচ্ছে।
কষ্ট কেন বলছেন বলুন তো? এটা তো আমার কর্তব্য।
কয়েক পা হেঁটে ভদ্রমহিলা পেছন ফিরে তাকালেন। সেটা লক্ষ্য করে ভদ্রলোক দাঁড়ালেন। তার কোটের পকেটে রিভলভারটাকে আটকে ধরে লক্ষ্য করলেন কাউকে দেখতে পাওয়া যায় কি না। না, কাউকে দেখতে না পেয়ে বললেন।
কেউ নেই তো?
যেন পায়ের আওয়াজ শুনলাম।
ঠিক আছে, আপনি এগোন, আমি একটু পিছিয়ে আপনাকে ফলো করব। কেউ যদি কাছে এসে পড়ে তাহলে আমার হাত থেকে ছাড়া পাবে না।
না না, তার দরকার হবে না। ওই যে জুতোর দোকানটা এসে গেছে, এবার আমি ঠিক যেতে পারব। আপনি চলে যান।
ভদ্রমহিলা সন্ত্রস্ত ভঙ্গিতে বললেন। ঠিক এই সময় গাড়ির আওয়াজ শোনা গেল। তারপরেই দুটো হেডলাইটকে কুয়াশা চিরে এগিয়ে আসতে দেখলেন ওরা। ভদ্রলোক রিভলভার বের করে তৈরি হলেন, কিন্তু গাড়িটা দাঁড়াল না। সমান গতিতেই তাদের পেরিয়ে চলে গেল। দুজনেই দেখতে পেলেন গাড়িটার রং সাদা। ভদ্রমহিলা স্বস্তিতে বলে উঠলেন।
উফ, না,
হ্যাঁ, আমিও। চলুন, আপনাকে পৌঁছে দিয়ে আমি ফিরব।
ভদ্রলোক আর রিভলভার ঢোকালেন না। কয়েক পা হেঁটে ভদ্রলোক জিজ্ঞেস করলেন।
আপনার স্বামী কি করতেন?
মাস্টারমশাই ছিলেন।
কীরকম বয়স ছিল?
এই আপনারই বয়সী।
ভদ্রলোক এবার ঢোক গিলে বললেন।
ও, উনি কি দুর্ঘটনাস্থলেই মারা গিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশ তো তাই বলেছিল।
কিছু দূর যাওয়ার পর ভদ্রমহিলা বললেন।
আমি এসে গিয়েছি, আর চিন্তা নেই।
ভদ্রলোক একটু অবাক হয়ে বাড়িটা দেখে জিজ্ঞেস করলেন।
ও আচ্ছা, বাড়িটায় কি আলো জ্বলছে না?
ভদ্রমহিলা মৃদু হেসে উত্তর দিলেন।
আসলে পুরনো বাড়ি, দোতলায় আমি ছাড়া কেউ থাকে না, তিনতলাটা বন্ধ, তাই।
চলুন, আপনাকে আপনার ফ্ল্যাটে পৌঁছে দিয়ে আসি।
না না, কোনো দরকার নেই। আমি ওই সিঁড়ি ধরে দোতলায় উঠলেই ফ্ল্যাটের দরজায় পৌঁছে যাব, আর আমার কোনো ভয় নেই।
বেশ, তাহলে চলি।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
এই বলেই ভদ্রমহিলা কাঠের সিঁড়ি দিয়ে ওপরে উঠতে লাগলেন। তিনি যতক্ষণ না চোখের আড়ালে গেলেন, ভদ্রলোক দাঁড়িয়ে রইলেন। তারপর নিঃশ্বাস ফেলে বাড়ির পথ ধরলেন। কয়েক পা হাঁটার পরই মনে হল কেউ যেন তার পেছনে আসছে। স্পষ্ট পায়ের শব্দ শুনতে পেয়েছেন তিনি। ঘুরে দাঁড়িয়ে লক্ষ্য করলেন, কুয়াশা এখন এমন ঘন হচ্ছে যে কাউকেই দেখতে পেলেন না। রিভলভারটা উঁচিয়ে কয়েক পা এগিয়ে যেতেই গাড়ির শব্দ কানে এলো। একটা গাড়ি যেন আসছে, কিন্তু তার হেডলাইট নেভানো। সেটা জ্বললে তিনি দেখতে পেতেন। দ্রুত ফুটপাতের শেষ প্রান্তে চলে গেলেন তিনি। মনে মনে বললেন,
গাড়িটা রাস্তা দিয়ে বেরিয়ে যাক, তারপর আমি যাব।
কিন্তু সরে আসা মাত্রই শব্দটা থেমে গেল। কুয়াশারা এখন পাক খাচ্ছে সর্বত্র। স্ট্রিট ল্যাম্পগুলোকেও গিলে ফেলেছে তারা। তিনি আবার পা ফেলতেই গাড়ির শব্দ শুনলেন, যেন গাড়িটা ওত পেতেছিল একপাশে। তাকে চলতে দেখেই সক্রিয় হয়েছে। ভদ্রলোকের সমস্ত শরীর কাঁটা ফুটল। ওই ঠান্ডায় কুয়াশায় দাঁড়িয়েও হাতের মুঠোয় ধরা রিভলভারটা ভিজে উঠল। তার মনে হল
এই মুহূর্তে এগোনোটা বুদ্ধিমানের কাজ হবে না।
তিনি এক দৌড়ে পিছন দিকে চলে এলেন। ভদ্রমহিলার বাড়ির কাঠের সিঁড়িটা দেখতে পেয়ে পিছন ফিরে তাকালেন এবং তার মনে হল,
না, কেউ নেই। এখন একা ফিরে যাওয়াটা ঠিক হবে না। থানায় একটা ফোন করে সাহায্য চাইতে হবে। কিন্তু ফোন কোথায় পাওয়া যায়?
হ্যাঁ, ওই ভদ্রমহিলা নিশ্চয়ই এ বিষয়ে আমাকে সাহায্য করতে পারবেন।
এই ভেবেই তিনি দ্রুত কাঠের সিঁড়ি বেয়ে ওপরে উঠতে লাগলেন। তার মনে পড়ল,
ভদ্রমহিলা বলেছিলেন দোতলায় উনি একা থাকেন, অতএব ওনাকে খুঁজে পেতে অসুবিধে হবে না।
দোতলায় উঠে পা বাড়াতে গিয়ে কোনো মতে নিজেকে সামলে নিলেন ভদ্রলোক। সিঁড়ির সামনে বারান্দা বা করিডোর বলে কিছুই নেই। কাঠগুলো অনেক অনেক আগেই খসে পড়ে গিয়েছে। ওপাশের দরজাটা ভাঙা এবং অন্ধকার। আঁতকে উঠলেন ভদ্রলোক।
এ কি?
সিঁড়ি দিয়ে উঠে ভদ্রমহিলা এই শূন্য দিকে হেঁটে গিয়েছেন। ভদ্রলোক জ্ঞান হারাবার আগে স্পষ্ট শুনলেন একটা গাড়ি অ্যাক্সিডেন্টের আওয়াজ এবং একই সঙ্গে এক গগনভেদী মহিলার অট্টহাসির শব্দ। চোখের সম্মুখে ঘনিয়ে এলো নিকষ কালো অন্ধকার। সজোরে নিজের মাথা চেপে ধরে চিৎকার করে জ্ঞান হারালেন ভদ্রলোক।
না না না!
আপনারা এতক্ষণ টান টান উত্তেজনা নিয়ে শুনছিলেন সমরেশ মজুমদারের লেখা রাতটা ছিল দুর্যোগের। গল্পের বিভিন্ন চরিত্রে আমি কথক মানে আপনাদের পৌলমী, আর অন্যান্য চরিত্রে দিগন্ত, সুকন্যা ও পৌলমী, আমি নয় কিন্তু। শুনতে থাকুন আরও ভালো ভালো গল্প এবং অবশ্যই আমাদেরকে রিকোয়েস্ট করুন যে আপনারা কোন লেখক কিংবা লেখিকা কিংবা কোন গল্প শুনতে চান। আমরা অবশ্যই আমাদের সাধ্যমতো আপনাদের রিকোয়েস্ট রাখব। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন আর সঙ্গে থাকুন jana ojanar majhe।